হ্যালো গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো এক বাঙালি ভাই এখানে কি কি কৃষি চাষ করলো, তার জিজ্ঞাসা করবো এখন। দেখেন সম্পূর্ণ ভিডিওটা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। তো আপনি যে কি করতেছেন?
এই যে আমি ছাদের উপরে মানুষ অনেকে সবজি ক্ষেত করে, তো আমি একটা উদ্যোগ নিলাম ওমানে আইসা একটু একটু করি এর মানে সবজি ক্ষেত করার জন্য।
হুম হুম
তো আমার আদব হচ্ছে যদি যেমন এই জায়গায় দেখেন টমেটো গাছ লাগাইছি, টমেটো কতগুলো টমেটো আছে।
হ্যাঁ, ও মাশাআল্লাহ
এই যে আবার কুমড়ার বেশি লাগাই, এটা মিষ্টি কুমড়া,
মাশাআল্লাহ। ও মিষ্টি কুমড়া, এটা কি মিষ্টি কুমড়া না? ও এটা কত মাসের মিষ্টি কুমড়া? এটা গাছটা ছোট ছোট দেওয়া যাইতাছে এই যে।
এটা গাছ ছোট, এটা হাইব্রিডের, এটা আপনার এটা হাইব্রিড, দেখেন ফুল এসে গেছে।
ও হাইব্রিড না? ও ও ফুল এসে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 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 এক মাসের ভিতরে ফলন আসবে।
এই কয়দিনের মধ্যে ইয়ে ফলন আসবে, মানে কুমড়া ধরবে? ও এক মাসের ভিতরে, 21, আমি জানি যে 21 দিনের ভিতরে নাকি আইসা যায়।
না না, এটা একটু আর একটু হাইব্রিডের মাঝে আর একটু ইয়া, এটা এক মাসের ভিতরে আসবে।
হ্যাঁ, ও আচ্ছা। তাই না আর কি কি করছেন?
এই যে দেখেন এখানে আছে ডাটা, তারপরে এদিকে আছে মরিচ।
ও ডাটা না? মাশাআল্লাহ, ডাটা অনেক বড় বড় হয়েছে। মরিচ না?
এই যে দেখেন কত, এই যে দেখেন কতগুলো, আপনি এদিকে দেখেন ভিডিও, কতগুলো বড় বড় মরিচ।
ও মা, এই জায়গাতে প্রচুর মরিচ দেওয়া যাইতেছে। ও মাশাআল্লাহ। ও আমাদের ভিতরে তো লাইট নাই, এই জন্য তেমন একটা ক্লিয়ার আসতেছে না।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি খাই না, এগুলো সৌন্দর্যের জন্য, মানে প্রকৃতির সৌন্দর্য এগুলো পরিচর্যা করি।
ও মানে আপনি না খাইয়া এগুলোরে পরিচর্যা করতেছেন। এই যে সাধারণত একটা টের ভিতরে দেখতেছি, এত সুন্দর ফসল করলেন আপনি এই টের ভিতরে।
এই যে
ও মা, এনে মরিচ সাইকেল গেছে।
এর ভিতরে, হ্যাঁ এটা ফাঁকে, তারপরে আবার বীজ দিই, আবার
ও ও মা, এই জায়গায় একটা বালতি এর ভিতরে ফাইভের ভিতরে আপনি গাছ লাগাইছেন, কি গাছ লাগাইলেন এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে পালং শাক বলে যেটা আছে ওই শাক, হ্যাঁ, এটা আর কি।
ও এটা পুঁই শাক, পালং শাক না? ও মাশাআল্লাহ।
তার
আপনার এই যে আবার এই জায়গায় একটা দেখাচ্ছে বাইগুন দিয়ে দিতেছে।
হ্যাঁ, এটা হাইব্রিডের বাইগন, এটা হাইব্রিডের বাইগন।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, আপনি কি দেখালেন? ওই যেন বিসি বিসি ছোট ছোট করে দিতেছে।
আবার আবার মাঝে মাঝে শাকের বেশি ফেলাইছে, শাকও উঠতেছে।
ও মা, নিচি তো আছে। ও এই জায়গায় কি শাক এটি?
এই যে লাল শাক আছে, তারপরে দেশের বাতিক শাক বলে, হ্যাঁ বাতিক শাক বলে, কেউ ভুট্টা শাক বলে, এই জাতীয় শাক।
লাল শাক। ও ভুট্টা শাক না? ও ভুট্টা শাক। বিভিন্ন শাকসবজি আপনি চাষ করছেন না?
আবার এদিকে আসেন, এদিকে আছে ডাঁটা, লাল ডাঁটা।
ওই ওইদিকে লাল শাক করছেন। এই লাল শাকের যখন বিচি এসে গেছে, এটি খান নাই?
না, এগুলো এমনি সৌন্দর্যের জন্য, সৌন্দর্য মানে মনোরম মনোরম আকর্ষণ করে তো সৌন্দর্যের জন্য।
ও মানে বিচি রাখছেন যে ভবিষ্যতে ইয়া করার জন্য। ও মাশাআল্লাহ।
মানুষে তো গার্ডেন করে বিভিন্ন জায়গায়, আমি ওইটা করি না, আমি এখানে ছাদের উপরে গার্ডেন করছি শুধু দেখার জন্য, মনটা আনন্দ।
ও বাস দেখার জন্য মানে মানুষের উৎসাহ দিলেন।
এইদিকে
আচ্ছা, এটা এগুলো কি এর বিচি দেখা যাইতেছে?
এই যে এগুলো বত্তা শাক যেটা বলে, বত্তা শাকের বেশি, এগুলো এমনিতে যেখানে ছিটে দিবেন যদি একটু টস থাকে এমনিতে হয়ে যাবে।
ও ভুট্টা শাক না? ও মাশাআল্লাহ, উঠে যায় না? তো এই জায়গাতে টমেটো গাছ দেখা যায় না?
এটা টমেটো, টমেটো গাছ ধরবো, এই যে একটা আছে, এটা আছে, তারপরে এদিকে আরেকটা বেগুন গাছ, এই যে বেগুন, এই যে টপের উপরে, ঝুড়ির উপরে।
মাশাআল্লাহ। টমেটো ধরবো না এটা? ও ধরবো, পরবর্তীতে ধরবো। আর এখানে কি করছেন? ও এই জায়গায়, ও মাশাআল্লাহ বেগুন। ও জরুরি আপনি গাছ করছেন মাশাআল্লাহ।
এটা প্রতিদিন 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 পানি দিতে হবে, এখানে পানি না দিলে গাছটা অটোমেটিক মরে যাবে, কারণ এটা পানির উপরে নির্ভর।
এটা তো একদম
আপনার সকাল বিকেল দুবার পানি দিবেন আর ইয়ে রাখবেন, কারণ এটা মেটি না, এটা ছাদের উপরে যেহেতু শুকায় যায়, এই জন্য মেটির উপরে পানি দিতে হবে সবসময়।
ছাদের মানে শুকায় যায় বাতাসে। ও আচ্ছা, এদিকে কি দেখাইবেন?
এইদিকে আসেন, এই যে দেখেন, এই যে হাইব্রিডের বালতি, এই যে একটা বেগুন দেখেন, এই যে বেগুন।
ও এদিকে, হ্যাঁ। ও মা, এনো বাইগুন ধরছে। কি ভাই, আপনি তো বাইগুন কিনেও লাগতো না।
না,
এত এত সুন্দর ফসল আপনি কিভাবে করলেন? এটা শিখলেন কোথায় থেকে?
এটা আমি দেশের বাড়িতে চাষ করতাম ছোটোখাটো, তো ওখান থেকে একটু একটু অভিজ্ঞতা চিন্তা ওই শ্বাসটার ঐতিহ্য নিজের হিসেবে ধারণ করে এখানে একটু।
হ্যাঁ, ও মাশাআল্লাহ, আপনি তো মাশাআল্লাহ দিলে এইসব এটা কি আপনার
তো অনেকে আসে আসে দেখে, কিন্তু আমি অনেক থেকে বলে বিক্রি করেন না, বিক্রি নেই, এটা সৌন্দর্যের জন্য। আপনার সঙ্গে একটা ছবি নিতে পারেন, ভিডিও বানাতে পারেন, তবে শিখতে পারবেন না, ছিঁড়া যাবে না, ছিঁড়া যাবে না।
ও ও মাশাআল্লাহ, এটা আপনার কানুনটা খুব সুন্দর লাগছে, কারণ কি গাছ গাছালি ছিঁড়াটা এটা ঠিক না। দর্শক ভাইরা দেখেন, আমি এই জায়গাতে অনেক দূরে জুম দিয়েও দেখা যাব, দেখেন মরিচ আছে না, একদম গাছের ডালা শুদ্ধ ভেঙে পড়ে দিতেছে, এরকম অবস্থা। যাক, যে ভাই কৃষিটা এটাগুলো ইয়া করছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ কি আল্লাহ যাতে তারে হায়াত করুক, কারণ কি আমরা এইগুলো দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে এখানে আসলাম। দেখেন সে আরও কি কি করছে, মরিচ করছে, এ জায়গায় পুঁই শাক, ভেন্ডিও তো আছে, এই যে ভেন্ডিও তো দেখা যায়, এই যে দেখেন ভাই ভেন্ডি দেখা যায়, আশ্চর্য জিনিস রে। আর টমাটো তো মশলা দিলেও প্রচুর টমাটো হয়েছে, দেখেন প্রচুর টমাটো, গাছের ডালা ডোলা সব ভেঙে দিকে কথা, এমন টমাটো ধরছে। এই দেখেন এখানেও আছে টমাটো, পুরো গাছটা এলাকাটা হ্যাঁ কৃষি দিবানিশি বানায় ফেলাইছে। ওকে, ধন্যবাদ ভাই আপনার এই প্রতিবেদনটা নেওয়ার জন্য। ঠিক আছে, আপনি একটু আমার ইউটিউব চ্যানেলটার জন্য কিছু একটা বলেন।
ধন্যবাদ আপনাকে মিস্টার কালাম ভাই, আপনার আজকে আমার এই গার্ডেনে আসার জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে আরও কিছু মানুষ দেখতে পারবে, যেহেতু এটা সবারই একটু উদ্যোগ নেওয়া দরকার, কারণ আমরা যেহেতু কৃষির সাথে জড়িত থাকলে তাহলে পরিবেশটা কি দূষিত হবে এবং অক্সিজেনটাও আমরা এটা থেকে গ্রহণ করতে পারবো, যার কারণে
হ্যাঁ গ্রহণ করতে পারেন। যাক, আপনাকেও ধন্যবাদ অনেক, কারণ কি আপনার এইগুলো দেখে আসলে খুবই ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে খালি এই মরিচটা, দেখছেন মরিচটি, দেখেন গাছের ডালা শুদ্ধ ভেঙে যায় কেন কথা, বাতাস প্রচুর তো, দেখেন এই যে গাছের ডালা শুদ্ধ ভেঙে যায় যে অবস্থা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, আপনাকে অনেক লাখ লাখ ধন্যবাদ, কারণ কি আপনি এইসব করে মানে জীবনটা কাটাইতেছেন বা প্রবাস জীবনের একটু আনন্দ করতেছেন।
আনন্দ করবে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।